আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আসলে অনেকদিন পর এই ড্রোনটি বের করলাম। আমি আসলে বিভিন্ন কাজে থাকার কারণে বেশ কিছু আমার ভিডিও এডিটিং এর প্রজেক্ট ছিল, যেহেতু আমার আরো কয়েকটি চ্যানেল আছে সেইগুলাতে কাজ করি, যার কারণে আসলে সময়ই হচ্ছিল না। তো এই চ্যানেলটা তো বেশ কিছুদিন হলো ভিডিও দিচ্ছি না, এই জন্য ভাবলাম যে আপনাদেরকে এই ড্রোনটা নিয়ে আজকে একটা ভিডিও দিই। যাই হোক, আমরা এবার মূল ভিডিওতে চলে যাই। মূলত এটা হচ্ছে DJI Air 3S। এই ড্রোনটা আমরা এর আগেও মেঘের উপরে উঠিয়েছিলাম, যেটা হচ্ছে 1000 মিটার পর্যন্ত রেঞ্জ। প্রচন্ড রোদ, আরো রোদ বেশি উঠলো, হ্যাঁ, কিন্তু এরপরেও মেঘগুলো মানে অনেকটা নিচ দিয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মেঘগুলো কিন্তু মোটামুটি নিচ দিয়েই যাচ্ছে। তো জানি না আমি মেঘের দেখা পাবো কিনা, এটা আসলে সবসময় কাছে থাকে না। আমি এখন সরাসরি এটা ফ্লাই করব। তো আমি এখান থেকে আপনাদেরকে একটু স্ক্রিন রেকর্ডটাও দিয়ে দেই, কারণ হচ্ছে আপনারা অনেকে বিশ্বাস করতে চান না। তো যাই হোক, আমি স্ক্রিন রেকর্ড দিয়ে দিলাম এবং এখান থেকে এটা ভিডিও রেকর্ডিংটাও অন করে দিলাম। এখন এখান থেকে যদি একটু দেখাই, আচ্ছা টেক অফ, অনেক রোদ, যাই হোক আমি টেক অফ দিলাম, ড্রোন কিন্তু ফ্লাই করলো। ওকে, আচ্ছা আমার হোম পয়েন্টটাও কিন্তু আপডেট হয়ে গেছে। তো আমি এখন সরাসরি এটা একদম মানে দুপুরবেলা, সূর্যও একদম ঠিক মাঝ বরাবর, হ্যাঁ। তো আমি আরেকটু সামনে নেই ড্রোনটা, ওকে, হ্যাঁ। যাই হোক, আমরা এখন সরাসরি উপরের দিকে উঠছি এবং মেঘগুলো জানি অনেকটা কাছ দিয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও আসলে দেখা পাবো কিনা জানি না। এই দেখেন মোটামুটি নিচে 1000 মিটার পর্যন্ত হচ্ছে এই ড্রোনটার ক্ষমতা। এবং আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আসলে, আচ্ছা অলরেডি 120 মিটার উঠে গেছে, হ্যাঁ। অনেকেই প্রশ্ন করেছিলেন যে 500 মিটার ওঠানোর পরে নাকি আপনাদের যাদের DJI Air 3S আছে তাদেরটা উঠে না। তো এইটা আসলে ডিপেন্ড করে আপনি কোন লোকেশনে আছেন, সেখানে কোনো মানে বিমানের কোনো ফ্লাই করার সম্ভাবনা আছে কিনা সেইটার উপর ডিপেন্ড করে। আমি থাকি প্রত্যন্ত এলাকায়, যার কারণে এখানে 1000 ওঠানো যায় আর কি। যাই হোক, আমরা অলরেডি দেখতে দেখতে প্রায় 300 মিটার, হ্যাঁ অলরেডি 300 মিটার ওভার করে ফেললো। এবং এই যে দেখতে পাচ্ছেন মেঘগুলো, হ্যাঁ 300 মিটারে তো আর মেঘ পাওয়া যাবে না। আশা করি যে আমরা 1000 মিটারে পাবো কিনা আমি জানি না। অলরেডি প্রায় 400 মিটারের কাছাকাছি, হ্যাঁ দেখতে পাচ্ছি। আমি কিন্তু এখন মানে ক্ষেতের ভিতরে আছি, ওই পাশে ছাগল ডাকতেছে, সো একদম গ্রামীণ পরিবেশ। যাই হোক, অলরেডি আমরা কিন্তু ড্রোনটা প্রায় 500 মিটার কাছাকাছি, হ্যাঁ 500 মিটার।
Max altitude reached.
আচ্ছা, Max altitude rich দেখতে পাচ্ছেন এইখানে, এটা আমি আবারও আপনাদেরকে দেখাই যে ম্যাক্স অ্যালটিটিউড রিচ, হ্যাঁ এটা। তো আমরা এটা এই থ্রি ডট থেকে বাড়িয়ে নিব কিভাবে, থ্রি ডটে ক্লিক করব, এরপরে নিচে আসলেই আপনি এখানে দেখতে পাবেন যে এই যে 500কে 1000 করে দিতে হবে, এটা ম্যাক্স অ্যালটিটিউড। সো এটা কিন্তু আমরা এখন যদি উপরে উঠাই দেখেন ওই যে এখন কিন্তু আবার আরো উপর দিকে যাচ্ছে। সো এই হলো বিষয় আর কি। এখন আমি অলরেডি 560 মিটার উপরে ড্রোন, এবং মেঘগুলো অনেক বড় বড় মেঘের টুকরো দেখতে পাচ্ছি। জানি না আজকে দেখা পাবো কিনা, আমি জাস্ট আপনাদেরকে একটু চেষ্টা করতেছি, যদি পাই তো ভালো, না পেলে আর কি করার। এটা আসলে ডিপেন্ড করে, অনেক সময় অনেক উঁচুতে থাকে, আবার অনেক সময় নিচ দিয়ে যায়। আমি সেই দিন ভাগ্যক্রমে আসলে মানে আমার টাইমটা ম্যাচ করে গিয়েছিল, যার কারণে আমি মেঘের সেই দৃশ্যগুলো দেখতে পেয়েছিলাম, যেটা আমার সেই 16 মিনিটের একটা ভিডিও আছে, ওইটাতে আপনারা দেখেছেন। হ্যাঁ, সো এদিকে কিন্তু নদী, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। অনেকে জিজ্ঞেস করেন যে নদীর নাম কি, বলে দিলাম এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। দেখতে পাচ্ছেন নদীরও সৌন্দর্য কিন্তু অনেক বেশি, গুগল ম্যাপের মতো অনেকটা দেখা যাচ্ছে। অলরেডি ড্রোন কিন্তু 770 মিটার উপরে অবস্থান করছে এবং নদী দেখতে পাচ্ছি আমি এখানে। এখন পর্যন্ত কোনো মেঘের দেখা পাইনি, তবে হ্যাঁ এটা যেহেতু জুম করা যায় আমরা জুম করে দেখার চেষ্টা করবো। আমি দেখি কোনো মেঘের টুকরো নিচ দিয়ে যায় কিনা। আচ্ছা, স্ট্রং উইন্ড ওয়ার্নিং, মানে প্রচুর বাতাস ওপরে, যেমনটা আমরা এই যে গাছগুলোর দিকে যদি একটু দেখার চেষ্টা করি, তো অনেক বেশি বাতাস, এজন্য আমাকে বাতাসের একটা ওয়ার্নিং দিল। সোজা উপর দিকে উঠিয়েছি, এই যে অলরেডি কিন্তু আমরা মেঘের টুকরো পেয়ে গেছি এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই যে মেঘের টুকরো পেয়ে গেছি। আমি যদি একটু এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন মেঘের টুকরোটা কিন্তু ভেসে ভেসে কিন্তু যাচ্ছে। সো এই যে এখন একদম যে মেঘের উপরে উঠবো, আর মাত্র 50 মিটার আমি উঠতে পারবো। এটা আসলে এই মুহূর্তে মেঘ নাই, তবে একটা টুকরো এখানে আমি পেলাম, এই যে এখানে একটা টুকরো পেয়েছি, এই যে হ্যাঁ, এবং এটা কিন্তু মোটামুটি বেশ বড় সড়ো একটা মেঘের টুকরোই দেখতে পাচ্ছি। আশেপাশে যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে হয়তো বা এদিকে পাবো কিনা আমি জানি না। হ্যাঁ ওকে, এইদিকে হ্যাঁ এই তো একটা টুকরো পেয়ে গেছি, এবং এটা জুম করে যদি দেখাই তাহলে এইরকম আমরা দেখতে পাবো জুম করে, এবং জুমটা যদি একটু কমাই তাহলে দেখতে পাচ্ছি এরকম। সো এইগুলো হচ্ছে ভেসে ভেসে যাচ্ছে আর কি বাতাসে, সেরকমটাই দেখতে পাচ্ছি। তবে এই মেঘগুলো আসলে সবসময় যে আমি তো বললামই যে নিচে থাকে তা না, এখন একটু দূরে আছে, আবার একটু আগে দেখলাম যে নিচ দিয়ে গেল, এই জন্য ড্রোনটা একটু বের করলাম, কিন্তু এখন আর দেখছি না। সো এই যে দেখতে পাচ্ছেন মেঘ, তো আমি যদি এখানে একটু স্থির করে রাখি তাহলে এরকমই হবে। আমি আপনাদেরকে একটু সরাসরি এই রিমোটে দেখানোর চেষ্টা যদি করি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে এরকম। সো এখানে আসলে লুকোচুরির করার মতো কিছুই নাই। হ্যাঁ, এটা আসলে আমাদের মানে বোঝার ভুল, আমরা অনেকে বিশ্বাস করতে চাই না। মেঘ অনেক নিচ দিয়েও যায়, সবসময় যে একই উচ্চতায় থাকে তা না। অনেকে বলেন যে ভাই মেঘ তো অনেক উপরে থাকে, হ্যাঁ উপরে থাকে এটাও ঠিক, আবার নিচ দিয়েও কিছু কিছু মেঘ যায়। তো এই যে দেখতে পাচ্ছেন মেঘগুলো কিন্তু ভেসে ভেসে উড়ে উড়ে যাচ্ছে। আমি একদমই এখানে এটা স্থির করে রাখলাম, দেখতে পাচ্ছেন যে নদীর উপর দিয়ে মেঘগুলো কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। ড্রোন অনেক উঁচুতে, সো দেখার কোনো উপায় নাই টোটালি। এবং দেখতে পাচ্ছেন এই যে মেঘটা, এটা কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। আপনাদেরকে এখানে একটা প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে, সেটা হলো যে এই ড্রোনটা আসলে মানে বিমানের সাথে লেগে যাবে কিনা। সো আমি এখানে যে লোকেশনে আছি সেখান থেকে আসলে বিমান আসার কোনো পসিবিলিটি নাই। আর আরেকটা ব্যাপার হলো, এটা বিমান যেখানে ফ্লাই করবে, যেখানে ফ্লাইং জোন, সেখানে আসলে এটা ফ্লাই করে না। আপনি যেখানে বিমান এয়ারপোর্টের আশেপাশে দেখবেন ফ্লাই করার চেষ্টা করলে আসলে উড়বে না। যেমনটা হচ্ছে 500 মিটারে কিন্তু উপরে উঠে না, যেখানে আপনার ফ্লাইং জোন রয়েছে। সো আমার এখানে প্রত্যন্ত গ্রাম এলাকা, যার কারণে আমি এটা ফ্লাই করতে পারতেছি, এই হচ্ছে বিষয় আর কি। আর এখানে দেখেন যে ড্রোন কিন্তু একদম স্থির এবং প্রচন্ড রোদ পড়েছে ড্রোনের উপরে, আমি জানি, কারণ এখানে হচ্ছে যে ড্রোনটা যে কতটা গরম হয়েছে, কারণ প্রচুর রোদ, প্রচন্ড রোদের ভিতরে ড্রোনটা ফ্লাই করতেছে। আমি আর বেশি সময় নেব না, এখন নিচের দিকে একটু নামিয়ে নিয়ে আসবো। তার আগে দেখি একটু আশেপাশে ওই যে একটা মেঘের টুকরো, এবং এই পাশে যদি একটু দেখি মেঘগুলো নিচে, তবে অনেক দূরে দূরে রয়েছে, যার কারণে আমার এই মুহূর্তে হচ্ছে যে দেখানো সম্ভব হলো না এর চাইতে বেশি। আমি আর বেশি কথা বাড়াবো না। দেখতে পাচ্ছি ড্রোনটা এই যে এরকমই, হ্যাঁ এই যে মেঘগুলো কিন্তু আসলে ভেসে ভেসে যাচ্ছে, এবং জুম করলে এরকমটাই আপনারা শুধু সাদা সাদা দেখতে পাবেন, আর কিছুই না। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল মূলত ভিডিও। এবং আমি ড্রোনটা এখন নিচের দিকে নামাবো, আমাদের মেঘ দেখা শেষ। আমি সরাসরি এখান থেকে এই যে হোম বাটন যেটা রয়েছে এটাও যদি চাপি, এই যে এখানে রিমোটে একটু দেখাই, এই যে হোম, সো এটা যদি আমি একটু চাপ দিয়ে ধরে রাখি তাহলে এই যে Return to হোমে কিন্তু চলে আসছে, এবং সরাসরি এখনের যে মানে গিম্বলের ক্যামেরাটা এটা নিচের দিকে চলে আসলো।
Return to home.
আরেকটা বিষয়, আপনারা কি ধরনের আরো এক্সাইটিং ভিডিও দেখতে চান, সো সেই ভিডিওর কথাগুলো আপনারা মানে কোন বিষয়ের উপর সেটা একটু আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, আর ড্রোনের ব্যাপারে আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টে জানাতে পারেন, আমার জানা থাকলে অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো আর কি। তো আমরা সোজা হচ্ছে নিচের দিকে গিম্বল একটু উপরের দিকে করে নিলাম, এবং নিচের দিকে যদি করি দেখেন এই যে এখানে সব কিন্তু দেখা যাচ্ছে। ড্রোন চলে আসতেছে, অলরেডি 760 মিটার আছে আর মাত্র।
এবং নিচের দিকে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। এবং এটা যদি আমি স্পোর্টস মোডেও নামাই তাও কিন্তু করতে পারবো। ও আরেকটা ব্যাপার আপনাদেরকে একটু বলি, অনেকেই জানতে চান যে ভাই ব্যাটারির চার্জ মানে কেমন থাকে। আমি যেটা নিয়েছি এটা হচ্ছে DJI Air 3S এর মানে fly more combo, সাথে তিনটা ব্যাটারি থাকে। সো এক একটা ব্যাটারি হচ্ছে ওরা বলছে যে আপনার 42 নাকি 45 মিনিট করে, 45 মিনিট মেবি ফ্লাই করবে। কিন্তু এটা আসলে ডিপেন্ড করে অনেক সময় বাতাসের গতিবেগ বা অন্য অন্য বিষয়ের উপর ডিপেন্ড করে আর কি। হ্যাঁ, সো উপর দিয়ে গেলে একটু চার্জ বেশি খায়, আবার বাতাস থাকলে একটু বেশি খায়। তো গড়ে ধরে নেন আপনি 40 মিনিট একটা ব্যাটারি দিয়ে ফ্লাই করতে পারবেন আর কি। তবে রিস্ক নেবেন না, আপনি যদি দূরে কোথাও পাঠান অবশ্যই সর্বোচ্চ টার্গেট থাকবে 30 মিনিট, এর চাইতে বেশি কিছু না। এখানে আবার আপনার মুডের একটা ব্যাপার আছে, কেউ যদি স্পোর্টস মুডে চালায় সেই ক্ষেত্রে হচ্ছে ড্রোনের সর্বোচ্চ গতিটা থাকে, তখন একটু চার্জ আবার বেশি খাবে। সো আমি দেখতে পাচ্ছি ড্রোন কিন্তু অলরেডি 380 মিটার আছে আর মাত্র আর কি, মানে 700 মিটারই অলরেডি প্রায় চলে আসছে, আর মাত্র 340 মিটার ওপরে রয়েছে। 300 মিটারে তো আর ড্রোন দেখা যাবে কিনা জানি না। বেশ কয়েকটি ছোট ছোট, আমাদের এলাকায় এটাকে কানকাটা পাখি বলে, এরকম পাখি দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা যদি ক্যামেরাটা একটু রেডি রাখি, এই তো উপরে যেহেতু সাদা সাদা মেঘ, ড্রোন কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি, ড্রোন কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি। ড্রোন চলে আসতেছে আর মাত্র 180 মিটার উপরে। সো ওই যে দেখতে পাচ্ছি আমি আর কি, আমি অন্য একটা ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আমি নিচের দিকে যদি ধরি, এই দেখেন এখানে হচ্ছে আমার হোম পয়েন্ট রয়েছে এবং ড্রোন কিন্তু খুবই কাছাকাছি চলে আসছে, খুব কাছাকাছি। এই যে এখানে আমি ভিডিও করতেছি, একদম ছোট ছোট দেখা যাচ্ছে, এই তো। হ্যাঁ, আমার হাতে ল্যান্ড করাবো, আমি ওখানে ল্যান্ড করাবো না। এই তো চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি আমার ইচ্ছা মতো আর কি ল্যান্ড করানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমার হাতে ল্যান্ড করাবো। হ্যাঁ, এটা হাতে ল্যান্ড করানো খুবই সহজ, জাস্ট ল্যান্ডিংটা ক্যান্সেল দিয়ে দিবেন, এরপর আপনি আপনার পজিশন তৈরি করে এখানে এইভাবে নিয়ে আসবেন। তো আমরা আমার হাতে আমি ল্যান্ড করাবো। এটা একটু সামনে যদি যাই, আচ্ছা আপনার ড্রোন এখানে নিয়ে চলে আসি, এই তো। হ্যাঁ, এখন এটা আমি এইভাবে হাতটা রেডি রাখবো আর ড্রোনটা একটু ল্যান্ডিং হবে। ওয়াও, ফাইনালি কিন্তু ড্রোনটা আমার হাতে চলে আসলো এবং যতটা আসলে গরম হবে ভাবছিলাম ততটা গরম নাই, কারণ এখানে তো কুলিং চেম্বার আছে। এই যে এখনো শোঁ শোঁ করে, এই যে আমি যদি একটু এই মাইক্রোফোনের এখানে দেখাই, দেখেন, হ্যাঁ এখনো কিন্তু ফ্যান ঘুরতেছে। সো কুলিং ফ্যান যেহেতু আছে এই জন্য খুব একটা সমস্যা হলো না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।